ধরবো হাত ধরবো
বাড়ি কোথায়?
একটু দেখা দেবো।
বাড়ি? তুমি ভিক্ষা করছো এই মা কালী সেজে?
বাড়িতে কে কে আছে আর?
আমার মা, আমার বাবা।
মা আর বাবা। এদিকে ঘোর, ভালো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এইবারে ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে এবার। মা বাবা আছে? মা বাবা কি করে?
হ্যাঁ,
মা বাবা কি করে?
মা বাবা বাবা দুটো পা কাটাও, মা বাড়িতে থাকে।
বাবা দুটো পা কাটা। তা সংসার কিভাবে চলে
এটাই
এভাবে? হুম, ঘর বাড়ি আছে তো?
এইভাবে
হুম,
এইভাবে ভিক্ষা করো তুমি এমনি করে দেয়? দিয়ে কোথায় গেছিলে এখন?
বাজারে গিয়ে
বাজারে। দিয়ে এই কটা পয়সা পেয়েছো?
আরো ধুলাতে
আর ঝোলাতে আছে?
কিছু খাওনি? খাবে কিছু? বিস্কুট খাবে? দাও একটা বিস্কুট দাও।
দিয়ে বাড়ি কখন যাবে তুমি?
আরো যে স্টেশনগুলো চাইবো চেক করো, গাড়ি আসতে চলে যাবে।
গাড়ি আসলে চলে যাবে? তা বাড়ি তো এখানে বলছো, তাহলে আবার গাড়ি আসলে কোথায় যাবে?
ও
না, এখান থেকে আবার গাড়ি গাড়ি ওই স্টেশন যাবে।
ও ওই সোনাডাঙ্গা
সোনাডাঙ্গা যাবে?
হ্যাঁ, আবার ওইদিকে চাইবো।
না দেবগ্রাম? হুম হুম।
হুম।
দিয়ে তোমার এই টাকা থেকেই সংসার চলে? বাবা ভিক্ষা টিক্ষা করে?
কখন বেরিয়েছো? কখন তুমি?
ও সকালে
সকালে বেরিয়েছো? হুম। দিয়ে কি খেয়েছিলে?
ভাত,
কষ্ট হয় না? কষ্ট হয়।
আর মা রান্না বান্না করে বাড়িতে?
মা ভিক্ষা করছে নাকি?
মা বাড়িতে তাকে ভাত রান্না করলে
ভাত রান্না করে?
হুম, মা কোনো জায়গায় বেরোয় না। খুব সুন্দর লাগছে, কালি সেজেছ, খুব ভালো লাগছে তোমাকে।
আর মিষ্টি দুটো কে দিয়েছে তোমাকে?
ও মন্দিরে দিই।
মন্দিরে দিয়েছে?
ও, একটু কাপড় কাপড় দেবো, নেবা? হ্যাঁ, পরবা তুমি? দাও তো একটা কাপড়, এই কাপড়গুলো একটা দিয়ে দাও ওকে।
তুমি এটা রাখো।
ওখানে রাখো, দিয়ে দাও।
একদিকে
ওইখানে চলো, ওইদিকে চলো। কোন ঘরে থাকো?
ওই ওইদিকে নয়, ওই বাস স্ট্যান্ডটা, ওই বাস স্ট্যান্ডের সোজা গলিটা আছে একটা, ওই গলিতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও, ওখানে তো তোমাদের নিজের ঘর না অন্যজনের?
নিজের ঘরে।
আচ্ছা আচ্ছা। এই কাপড়টা নাও, হ্যাঁ, দিয়ে তুমি পরবা, হ্যাঁ, দিয়ে পরে, হ্যাঁ
হ্যাঁ, কালি সাজবা, খুব ভালো লাগবে তোমাকে, ঠিক আছে?
ওটা ওটা চাদর দাও, আমার মা আছে, ছোট বোন আছে একটা।
চাদর নিবা?
দাও দাও, চাদর দাও।
দাও প্যাকেটটা দাও, দাও।
এই চাদরটা কাপড়টা পরে, চাদরটা মাকে দেবা।
হ্যাঁ,
আর কাপড়টা তুমি পরবা,
আচ্ছা, আর
আমার বোন আছে, ছোট বোন।
কালি সাজবা, খুব ভালো লাগবে।
কাপড়টা তুমি পরবা, যদি মাকে দাও মাকে দেবা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগবে তোমাকে।
দাঁড়া ভালো করে ভর, হুম ঠিক আছে। হুম,
চাদরটা গায়ে দিবা, হবে?
চাদরটা মাকে দেবে।
মাকে দাও।
আমার একটা ছোট বোন আছে জানো।
ছোট বোন আছে তাই?
হুম, আচ্ছা তাহলে আমরা এখন আসছি, ভালো থাকবো, হ্যাঁ।
কালি সেজেছে। তোমার সঙ্গে যদি কোনোদিন দেখা হয় তাহলে আবার কিছু দেবো।
হুম, আসি তাহলে আজকে, ভালো থেকো, হ্যাঁ।
খরচা পয়সা কটা ব্যাগে রেখে দাও, পড়ে যাবে, থালা সদ্য পড়ে যাবে।
হ্যাঁ, না থাক থাক, এখন থাক, এখন থাক,
না থাক।
হুম, যাও তাহলে।
এখন থাক, ঠিক আছে, আসো, টাটা।